সত্যনারায়ণ অপেরায় যাত্রালক্ষ্মী বীণা দাশগুপ্তার সঙ্গে আপনি জাত সপেছি কৃষ্ণ পায়েতে অভিনয় করেছিলেন।
হ্যাঁ,
বীণা দাশগুপ্তা সম্পর্কে যদি কিছু বলেন।
বীণা দাশগুপ্তের সম্বন্ধে
বীণা দাশগুপ্তা সম্পর্কে যদি আপনার অভিমত কিছু বলেন। মানে
অসামান্য গায়িকা, অসামান্য গায়িকা। অভিনয় ভালো, অভিনয় যে খারাপ আমি তা বলছি না। আমি যে অভিনয়ের আগে রাখবো গানকে, অবশ্যই। বীণার গান আমি আমাকে মোহিত করে দেয়, অসামান্য, অসামান্য, বলা যায় না। তা বীণার অভিনয় তুলনা নেই, গানের তুলনা নেই, এবং চাহিদা মানে দর্শকের যে চাহিদা, বীণা দাশগুপ্তের নাম শুনলে যে ছুটে আসে দর্শক। ওই একজনকে দেখলাম, আরেকজনকে দেখেছিলাম জ্যোৎস্না দত্ত, নাম শুনলে দর্শক পিলপিল করে গ্রাম থেকে বেরিয়ে আসে।
আপনি তো একটা সময় বীণা দাশগুপ্তার সঙ্গে চেতনা পথনাটিকাতে অভিনয় করেছিলেন।
আরে বাবা, এটা জানলেন কি করে?
জানি।
হ্যাঁ, করেছিলাম। তা সেটা তো সামান্য কয়েক নাইট হয়েছিল, পোস্টার ড্রামা ওটাকে বলে, পোস্টার ড্রামা, ছোট পঁয়তাল্লিশ মিনিট নাটক বিভিন্ন জায়গায় হয়েছে, করেছিলাম। বিনা এরকম শো হলে আমাকে ডাকত। যেমন ছুটির সময় যাত্রার দল যখন ছুটি হয়ে যেত তখন কোথাও নটিবিনি হলে উনি আমাকে গিরিশ ছাড়া উনি বিনোদিনী সাজবেন না, তো সেখানে আমাকে গিরিশ করতে হতো। এরকম বহুবার বহু জায়গায় হয়েছে। আমি গিরিশ ঘোষ ও বিনা নটি বিনোদিনী বিনা, তা এরকম বহু জায়গা বহু অভিনয় করেছি। আমাকে দাদা অমুক দিন শো আছে অমুক জায়গায়, কোথায়? না বর্ধমানে রায়না। হয় তাই তো, তাহলে আবার কি গিরিশ করবি? এরকম করেছি। এবং